সম্মানিত ভাইয়ারা, আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা, যত সাহাবী ছিল তার মধ্যে হযরত আবু হুরায়রা সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। সেই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি বলতেছেন, আল্লাহ রাসূলের চাইতে অধিক সুন্দর আর কিছু আমার চোখে পড়ে নাই। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা এখানে কোনো মানুষের কথা নয়, সাহাবীদের কথা। যেই সাহাবীরা সরাসরি রাসূলকে দেখেছেন, একসাথে বসে মাশওয়ারা করেছেন, এই সাহাবীদেরকে নিয়ে নবী একা সিদ্ধান্ত দিলে দিতে পারতেন। দেখেন আমার পেয়ারা নবী, তার মধ্যে কেমন বৈশিষ্ট্য ছিল, কেমন একটা বৈশিষ্ট্য ছিল, সেই বৈশিষ্ট্যগুলি আমাদের মাঝে রেখে গেল। আল্লাহ রাসূল বললেন, যখন তোমরা কোনো কাজ করবে, যখন তোমরা কোনো কাজ করবে, তোমরা সকলে বসে মাশওয়ারা করবে। কি করবে? মাশওয়ারা করবে, পরামর্শ করবে, সকলের মত বিনিময় করবে। তাহলে ওই কাজটার মধ্যে আল্লাহ তাআলা কি দিবেন? বরকত দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ারা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, রাসূলের চাইতে অধিক সুন্দর আর কিছু আমার চোখে পড়ে নাই। সুবহানাল্লাহ। এই আল্লাহ রাসূলের চেহারা মোবারক যেন চন্দ্র সূর্য হার মেনে যেত। সুবহানাল্লাহ। চন্দ্র সূর্য আমার নবীর চেহারার কাছে, সৌন্দর্যের কাছে কিচ্ছু তুচ্ছ ছিল। সুবহানাল্লাহ। কারণ এই নবীর উসিলাতে সূর্য, এই নবীর উসিলায় তো চন্দ্র, এই নবীর উসিলাতে কুল কায়নাত, ঠিক কিনা? নবীর কাছে সব তুচ্ছ। এই সূর্য আলো দেয়, চাঁদ রাতে আলো দেয়, কিন্তু নবীর চেহারা তার সৌন্দর্যের কাছে সব কিছু মাথা নত করতে হয়। সুবহানাল্লাহ। এই আপনার সার্টিফিকেট দিয়েছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমরা তো নবী দেখি নাই, তারা এক জায়গায় বসে কথা বলেছেন, হাঁটাচলা করেছেন, মত বিনিময় করেছেন, এক জায়গায় পাঠাইলেন আবু হুরায়রা অমুক জায়গায় যাও। কি যে একটা তাদের মধ্যে মোহাব্বত ছিল। এই মোহাব্বত যেন আমাদের সকলের মধ্যে আল্লাহ তাআলা মওজুদ করে দেন। চিল্লাই বলুন আমিন।